আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা গত কয়েকদিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে আমি মনে করি বেশ আলোচনার জন্ম দিয়েছে, কিন্তু মূলধারার অনেক জায়গাতেই হয়তো এই বিষয়টি সেভাবে গুরুত্ব পাচ্ছে না। অথচ এই একটি বিষয় বা একটি পরিসংখ্যান হয়তো পুরো নির্বাচনের ভাগ্য বা নির্বাচনের গ্রহণযোগ্যতা সম্পর্কে আমাদেরকে একটি স্পষ্ট বার্তা দিচ্ছে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন, সরকার বা নির্বাচন সংশ্লিষ্ট মহল থেকে একটা আশাবাদ কিন্তু ব্যক্ত করা হয়েছে। সেটা হচ্ছে আগামী নির্বাচনে অন্তত পঞ্চান্ন শতাংশ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। পঞ্চান্ন শতাংশ সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়, বিশেষ করে যখন বিরোধী দলগুলোর একটা বড় অংশ নির্বাচনে নেই, তখন এই অর্ধেকের বেশি মানুষ ভোট কেন্দ্রে যাবেন এমনটা আশা করা বেশ সাহসী বলা চলে। কিন্তু প্রশ্ন হলো, এই আশার ভিত্তিটা আসলে কি? এটা কি কোনো মাঠ পর্যায়ের জরিপ, নাকি শুধুই একটা অনুমান? আজ আমরা এই পঞ্চান্ন শতাংশের হিসাবটা মেলাতে চেষ্টা করব, তবে কোনো ধরনের কাল্পনিক বা অনুমান নির্ভর কথা দিয়ে নয়, বরঞ্চ আমাদের হাতে আসা একদম সতেজ কিছু তথ্য উপাত্ত দিয়ে। আর এই তথ্যগুলো আসছে এমন দুটো জায়গা থেকে যা আমাদের নির্বাচনের লিটমাস টেস্ট বা অ্যাসিড টেস্ট হতে পারে। একটি হলো আমাদের অর্থনীতির লাইফলাইন, সেই প্রবাসী ভাই এবং বোনেরা, আর অন্যটি হলো কারাগারের বন্দীরা। এই দুই শ্রেণীর ভোটারের আচরণ বিশ্লেষণ করলে আমরা হয়তো বুঝতে পারবো বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে চলেছে সেটি আসলে কি হতে যাচ্ছে। প্রথমে আসি প্রবাসীদের কথায়। আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রাখার পেছনে তারাই কিন্তু কারিগর। এবারে প্রথম ব্যাপকভাবে প্রবাসীদের জন্য পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ কিন্তু তৈরি করা হয়েছিল। সরকার এবং নির্বাচন কমিশন অনেক ঢাকঢোল পিটিয়ে কিন্তু এই বিষয়টি জানিয়েছে।
প্রবাসীরা তাদের মতামত জানাতে পারবেন। আমরাও কিন্তু ভেবেছিলাম দীর্ঘদিন ধরে যারা দেশের বাইরে আছেন, দেশের রাজনীতি নিয়ে তাদের আগ্রহের আসলে কোনো ধরনের কমতি নেই। সোশ্যাল মিডিয়ায় তাদের অ্যাক্টিভিটি দেখলেই কিন্তু বোঝা যায় তারা দেশ নিয়ে কতটা ভাবেন। তাই ধারণা করা হচ্ছিল এই সুযোগটা পেলেই তারা লুফে নেবেন। অন্তত সত্তর বা আশি শতাংশ ভোট তাদের কাছ থেকে আসতে পারে। কিন্তু বাস্তবতা আসলে কি বলছে, আসুন একটু হিসাবটা কষে দেখি। সরকারি হিসাব এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তথ্য মতে বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে আমাদের প্রবাসী বাংলাদেশের সংখ্যা প্রায় এক কোটি বিশ লাখ থেকে এক কোটি পঞ্চাশ লাখের মতো। সংখ্যাটা কিন্তু বিশাল। একটা ছোটখাটো দেশের মোট জনসংখ্যার সমান মানুষ আমাদের বাইরে থাকেন। এখন এই দেড় কোটি মানুষের মধ্যে কতজন ভোট দিয়েছেন বলে আপনারা আসলে মনে করেন? দশ লাখ, বিশ লাখ, নাকি পঞ্চাশ লাখ, নাকি তার থেকেও বেশি? শুনে হয়তো আপনারা অবশ্যই চমকে যাবেন। নির্বাচন কমিশনের কাছে এখন পর্যন্ত যে তথ্য এসেছে বা যে পরিমাণ পোস্টাল ব্যালট তারা রিসিভ করেছেন, সেই সংখ্যাটা মাত্র চার লাখ আটান্ন হাজারের আশেপাশে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, দেড় কোটি মানুষের মধ্যে মাত্র সাড়ে চার লাখ বা তার সামান্য কিছু বেশি মানুষ ভোট দিয়েছেন। এখন আপনি যদি ক্যালকুলেটর নিয়ে বসেন তাহলে দেখবেন এই সংখ্যাটা মোট প্রবাসী ভোটারদের তিন শতাংশেরও কিন্তু কম। এখন ঠান্ডা মাথায় একবার চিন্তা করে দেখুন, সাতানব্বই শতাংশ প্রবাসী যারা দেশের রেমিটেন্স যোদ্ধা, যারা দেশের ভালো মন্দ নিয়ে সবসময় সোচ্চার, তারা এই নির্বাচন প্রক্রিয়া থেকে নিজেদের কিন্তু পুরোপুরিভাবে সরিয়ে রেখেছে। তারা কোনো ধরনের ভোট দেননি। কিন্তু কেন দেননি? এটা কি শুধুই ব্যালট পেপার না পাওয়ার কারণে, নাকি এর পেছনে অন্য বড় কোনো বার্তা আছে? দেখুন, কিছু লজিস্টিক সমস্যা অবশ্যই থাকতে পারে। হয়তো সবার কাছে ব্যালট পৌঁছায়নি, হয়তো ডাক বিভাগের ধীরগতি ছিল, কিন্তু তাই বলে সাতান্ন শতাংশ মানুষ ভোট দেবে না, এটা কিন্তু বিশ্বাস করা কঠিন। শুধুই টেকনিক্যাল কারণে এত বড় একটা অংশ ভোট দেয়নি, বরং বিশ্লেষকরা মনে করছেন এটা একটা নীরব প্রতিবাদ। এই যে প্রবাসীরা ভোট দিলেন না, এর মাধ্যমে তারা কি বুঝিয়ে দিলেন? বর্তমান নির্বাচন প্রক্রিয়ার উপর তাদের কোনো আস্থা নেই এই বিষয়টি। তারা কি মনে করছেন যে এই ভোটে অংশ নেয়া আর না নেয়া দুটোই একই কথা?
দেখুন, সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন ধরে একটা গ্রাফ বা ফটোকার্ড ঘুরছে, যেখানে দেখানো হচ্ছে যে প্রবাসীরা ভোট বর্জন করেছেন। যদিও বলা হচ্ছে এটা বিরোধী পক্ষের প্রচারণার অংশ, কিন্তু তথ্যের দিক থেকে তো এটা কোনোভাবেই ভুল নয়। সরকারি ডাটাই বলছে ভোট পড়েছে নগণ্য। এই নীরবতা কিন্তু অনেক উচ্চস্বরে কথা বলছে। প্রবাসীরা যখন মুখ ফিরিয়ে নেন, তখন বুঝতে হবে দেশের অভ্যন্তরের সাধারণ মানুষের সেন্টিমেন্টেও খুব একটা ভিন্ন হাওয়া আসবে না। এবার আসি দ্বিতীয় প্রসঙ্গে, কারাগারের বন্দী। আপনারা অবশ্যই জানেন, ইতিহাসে প্রথমবারের মতো কিন্তু এবার কারাগারের বন্দীদের ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। এটা কিন্তু একটা ঐতিহাসিক পদক্ষেপ হতে পারত। কারাগারে বর্তমান সময়ে যারা আছেন তারা তো এক প্রকার রাষ্ট্রের নিয়ন্ত্রণেই আছেন। সেখানে ভোট নেওয়াটা তো অনেক লজিস্টিক্যালি সহজ হওয়ার কথা। বাইরের মতো সেখানে কোনো ধরনের মারামারি বা ভয়ভীতির সুযোগ নেই। কিন্তু সেখানে আসলে কি ঘটল? দেখুন, বিভিন্নভাবে খবর বেরিয়েছে যে কারাগারে ভোট দেওয়ার সুযোগ পেয়েও তিরানব্বই শতাংশ বন্দী ভোট দেননি, মাত্র সাত শতাংশ বন্দী তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। ভাবা যায়, যারা চার দেয়ালের ভেতরে আছেন, যাদের হয়তো অন্য কোনো বিনোদনের কোনো ধরনের সুযোগ নেই, তারা কিন্তু এই ভোটের উৎসবে অংশ নিতে পারতেন, কিন্তু তারাও কিনা মুখ ফিরিয়ে নিয়েছেন। তিরানব্বই শতাংশ বন্দী ভোট বর্জন করেছেন। এখন এই দুইটা চিত্রকে যদি আমরা পাশাপাশি রাখি, একদিকে প্রবাসীরা যারা কিনা মুক্ত বাতাসে আছেন বিদেশের মাটিতে, তারা ভোট দিচ্ছেন না, সাতানব্বই শতাংশ বর্জন। অন্যদিকে যারা দেশের ভেতরে কারাগারের অন্ধ প্রকোষ্ঠে আছেন তারাও ভোট দিচ্ছেন না, তিরানব্বই শতাংশ বর্জন। তাহলে মাঝখানে যারা আমরা সাধারণ জনগণ যারা দেশে আছি, তাদের মানসিক অবস্থাটা আসলে কোন দিকে? দেখুন, সরকার কিন্তু দাবি করছে পঞ্চান্ন শতাংশ ভোট পড়বে, কিন্তু প্রবাস এবং কারাগারের এই চিত্র দেখার পর সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে, এই পঞ্চান্ন শতাংশ ভোটার আসবে কোথা থেকে? নাকি আগের নির্বাচনগুলোর মতো, যেমনটা আমরা চোদ্দ, আঠারো বা চব্বিশ সালে দেখেছি, ভোটের দিন একরকম চিত্র দেখা যাবে আর দিন শেষে কাগজে কলমে অন্যরকম একটা পার্সেন্টেজ জনগণকে দেখানো হবে।
দেখুন, সিপিডি বা সেন্টার ফর পলিসি ডায়ালগ তারা কিন্তু ইতিমধ্যেই বলেছে এই নির্বাচন ইনক্লুসিভ কিংবা অন্তর্ভুক্তিমূলক হচ্ছে না, অর্থাৎ সব দলের অংশগ্রহণ নেই। আর অংশগ্রহণমূলক না হলে ভোটারদের আগ্রহ থাকে না, এটাই কিন্তু একটি স্বাভাবিক বিষয়। মাঠের দিকে যদি আমরা তাকাই তাহলে কিন্তু আমরা দেখতে পাই নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি, কিন্তু সেই আমেজ নেই। পাড়া মহল্লায় সেই মাইকিং, সেই চায়ের দোকানের তর্ক বিতর্ক, সেই পোস্টারের সমারোহ, কিছুই কিন্তু খুব একটা উত্তেজিত নয়। একটা গুমোট ভাব, যেন সবাই কোনো কিছুর অপেক্ষায় আছে অথবা সবাই এই ভোটের প্রতি অনীহা প্রকাশ করছে। ভোটের পরিবেশকে বলা হয় উৎসব মুখর, কিন্তু এবার পরিবেশটা অনেকেই কিন্তু বর্ণনা করেছেন একপাক্ষিক এবং নিরুত্তাপ হিসেবে। মানুষ যদি মনে করে যে আমরা ভোটে ফলাফলের কোনো পরিবর্তন হবে না বা ফলাফল আগেই নির্ধারিত হয়ে আছে, তাহলে তারা কেন লাইন ধরে রোদে পুড়ে আসলে ভোট দিতে যাবে? প্রবাসীরা হয়তো এই বার্তাটাই আগেভাগে দিয়ে দিলেন। তারা হয়তো বুঝিয়ে দিলেন যে অংশগ্রহণহীন নির্বাচনে অংশ নিয়ে তারা এই প্রক্রিয়াকে কোনোভাবেই বৈধতা দিতে চান না। এখন প্রশ্ন হলো, সরকার কি এই বার্তাটা আদৌ বুঝতে পারছে? আমি মনে করি অবশ্যই বুঝছে, কিন্তু রাজনীতির মাঠে তো আর দুর্বলতা দেখানো যায় না। তাই হয়তো পঞ্চান্ন শতাংশের গল্পটা বলা হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো, যদি সত্যি সত্যি কোনো কারচুপি ছাড়া, কোনো ধরনের কৃত্রিম উপায় ছাড়া ভোট হয়, তবে কাস্টিং ভোটের হার ত্রিশ শতাংশ পার হবে কিনা তা নিয়ে কিন্তু অনেক সন্দেহ রয়েছে। আর যদি জোর করে বা কৌশল করে পার্সেন্টেজ বাড়ানো হয়, তবে সেটা হয়তো কাগজে কলমে একটা সংখ্যা হবে, কিন্তু তার পেছনের যে জনসমর্থন থাকা দরকার সেটা কিন্তু কোনোভাবেই থাকবে না। গত দেড় বছরে দেশের মানুষ কিন্তু অনেক চড়াই উতরাই দেখেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এই সব কিছু নিয়ে মানুষের মনে কিন্তু ক্ষোভ আছে এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটানোর একটা জায়গা হতে পারত নির্বাচন। কিন্তু যখন মানুষ দেখে যে নির্বাচনে আসলে বাছ বিচারের সুযোগ নেই, তখন তারা নীরব হয়ে যায়। আর এই নীরবতাই কিন্তু গণতন্ত্রের জন্য আমি মনে করি একটি বড় অশনি সংকেত।
দেখুন, মাইকেল রুবিনের মতো আন্তর্জাতিক বিশ্লেষকরা যখন বলেন যে সরকার ভয়ে আওয়ামী লীগ কিংবা বিরোধী পক্ষকে নিষিদ্ধ করেছে বা দূরে রেখেছে, তখন সেটাকে কিন্তু আর নিছক বিদেশি ষড়যন্ত্র বলে কোনোভাবেই উড়িয়ে দেওয়া যায় না। কারণ দেশের মানুষও তো দেখছে মাঠে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা নেই, আর প্রতিদ্বন্দ্বিতা ছাড়া খেলা কোনোভাবেই জমে না। এটাই আসলে খেলার মাঠের মূল নিয়ম, এবং খেলার মাঠ হোক কিংবা রাজনীতি, সব জায়গায় কিন্তু এটা সত্য। আমাদের আলোচনার সারমর্ম যদি টানি, তাহলে দেখা যাচ্ছে প্রবাসীরা কিন্তু তাদের রায় জানিয়ে দিয়েছেন। তারা এক কথায় ভোট বর্জন করেছেন। বন্দীরাও কিন্তু তাদের অনীহা প্রকাশ করেছেন। এখন বাকি শুধু দেশের আমজনতা। বারোই ফেব্রুয়ারি কি তারা এই বর্জনের মিছিলে সামিল হবেন, নাকি সরকারের প্রত্যাশা অনুযায়ী তারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিবেন? যদি প্রবাসীদের এই তিন শতাংশ ভোটের হারকে আমরা একটি স্যাম্পল বা নমুনা হিসেবে ধরি, তাহলে জাতীয় নির্বাচনের প্রভাব আসলে কেমন হতে পারে? গণিত বলে স্যাম্পল যদি রিপ্রেজেন্টেটিভ হয়, তবে মূল ফলাফলেও তার ছায়া পড়বে। সেক্ষেত্রে পঞ্চান্ন শতাংশ তো দূরের কথা, দশ থেকে পনেরো শতাংশ ভোট পড়াও কঠিন হতে পারে। আর যদি সরকার যে কোনো মূল্যে দেখাতে চায় যে নির্বাচন সফল হয়েছে, তবে হয়তো আমরা আবার সেই ম্যাজিক নাম্বারের খেলা দেখব, যা আগের নির্বাচনগুলোতে আমরা অতীতে দেখে এসেছি। তবে একটা বিষয় আসলে মনে রাখা জরুরি, সংখ্যা দিয়ে কিন্তু বৈধতা প্রমাণের চেষ্টা করা যায়, কিন্তু গ্রহণযোগ্যতা অর্জন করা যায় না। প্রবাসীরা কিন্তু আমাদের রেমিটেন্স পাঠিয়ে অর্থনীতি বাঁচিয়ে রাখেন। তারা যখন দেশের রাজনৈতিক প্রক্রিয়া থেকে মুখ ফিরিয়ে নেন, তখন কিন্তু বুঝতে হবে কোথাও না কোথাও একটা বড় ক্ষত তৈরি হয়েছে। এই ক্ষত সারানোর উদ্যোগ যদি না নেওয়া হয়, তবে শুধু পার্সেন্টেজের অঙ্ক মেলানোর চেষ্টা নয়, বরঞ্চ দীর্ঘ মেয়াদে দেশের জন্য কোনো ধরনের কল্যাণকর পরিবেশ আসবে না। দেখুন, রাজনীতিতে শেষ কথা বলে আসলে কিছু নেই, এটা আমরা সবাই জানি। অথচ বর্তমান পরিস্থিতি যে বার্তা দিচ্ছে তা উপেক্ষা করার মতো নয়। আমরা চাই দেশে একটি সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচন হোক, কিন্তু সেই চাওয়া আর পাওয়ার মধ্যে বর্তমান সময়ে যে বিশাল ব্যবধান তৈরি হয়েছে তা কবে ঘুচবে সেটাই এখন আসলে দেখার বিষয়। এতক্ষণ ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।